বাপরে বাপ, কি করলেন ও? হ্যাঁ,
পরে কইছি যে দেখি যদি সময় পাই যাবো, নাহলে নেই। বসছে বসছে সেলিম, সেলিম কলটা বসছে এখন।
কলটা বসছে।
ওখানে রোয়াটে ওতে টান দিলে হবে না, না তা হাত ফাত ছিঁড়ে ছিঁড়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ওখানে বাঁশ গালা টানা দিত, তার মা ছিঁড়া খুলে দিল। এই তার গালা
শেষ শেষ।
লোড করে আলো, লোড করে আলো।
বলো কি বলো দেখো, এই গাছটা বলো কি বলো দেখো,
হ্যাঁ, ও তলে কিছু নাই, কাঁঠাল গাছে পাতা গেল একটা খুললে না।
মাটি রেটিলে।
দেখো কি করলো অবস্থা।
হ্যাঁ, লুটপাট করে নিবে দোকান, দোকান খানটা
ক্লাবের সামনে কাটছে, রাধাকৃষ্ণপুর ক্লাবের সামনে কাটছে, ভাঙন শুরু হয়ে গেছে।
এটা টানলে বোধহয় চলে যাবে নাকি কলটা? হ্যাঁ,
হ্যাঁ, শুরু হয়ে যাচ্ছে না, খাবো তো হয়ে গেছে প্রচুর গঙ্গা।
প্রচুর মানে প্রচুর খাপা
এখানে আমরা আছি, এখান থেকে শুরু না লেলে
কিন্তু করবেই বস্তালেই ওরা বাড়ি।
বাড়িতে
এই কলা সেলিম, কলা কলা দড়ি ছিঁড়ে গেল,
হ্যাঁ,
কল কল নিয়ে নিল, কলকে শেষ।
দড়ি ছিঁড়ে যাবে,
দড়ি ছিঁড়িনি,
দড়ি ছিঁড়ে নি, ছিঁড়ে নি, তবে ছিঁড়ে যাবে। এখনো ছিঁড়িনি,
ছিঁড়ে গেল।
ছিঁড়ে গেছে। কল চলে আলো, কল চলে আলো,
হ্যাঁ, ছি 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 ছি,
কল চলে আলো।
হ্যাঁ,
কি অবস্থা বেশি। এদিক থেকে সাইডে সরে দেখো, এদিকে আমরা দেখছি তো, এদিকে লেগে যাবে।
ওখানে ফাটল আছে।
হ্যাঁ, এখানে এখানে
কি কারণ মিস্ত্রি এসেছিল? ও এরা যে খবর
নদী গায়ে মেরে চলে গেছে, একটু দেখে চলে গেছে।
ই খুলবে মনে হয় ভালো জিনিসটা।
একটা পোল পড়ে গেছে তো।
তারটা কাটছে নি কোন থেকে?
হ্যাঁ, পুরো কেটে দেবে।
কে ওইটা? কে লোক?
ওরে কোম্পানির লোক কাটছে।
হ্যালোজেনটা খুলবে না, হ্যালোজেনটা
কবে লাগিয়ে দিয়েছে হ্যালো জি?
কাল
মেলা দিন আগে লাগাল,
এই হ্যালোজেন আবার পেছনে মার দেবে, ওইটা নিয়ে যাবে না।
আরে এমনি লোকাল লোককে খুলছে,
কি অবস্থা।
কারেন্টের লোক ডেকে নিয়ে
বলছি লোকাল লোক হ্যালোজিনটা খুলছে।
খুললে নিয়ে যাবে নাকি হ্যালোজেন? সব পেছে পেছে লাগাইতে লাগাইতে যাবে আবার।
মন্দিরে।
না না লোল দিবে না, মানে
কেন নিচে খেয়ে নিচ্ছে মাটি।
সুতে
এটা চলে যাবে, এটা থাকবে না।
কি বলছে বে?
হ্যাঁ,
কি বলছে বে? ওদিকে লিছে নাকি বে?
বাসে তো গেছে।
বাসে তবে এখনো তল ফাঁকা করছে, যায়নি।
হ্যাঁ,
কিভাবে সব বাড়ি ভাঙানো শুরু করে দিয়েছে দেখুন। এ বাঁশের থোপের অবস্থা খারাপ করে দিবে, ফাঁকা করে দিয়েছে। বাঁশের থোপের অবস্থা ফাঁকা করে দিয়েছে দেখো।
ওরা ভাঙতে পারবে।
দেখুন সব বাড়ি ঘর কি সুযোগ পায়নি কোনো কিছু, যে কিছু টানবে।
এই যে এই মুহূর্তে আবারও একটা বাসের তো গাছ সহ নিয়ে পড়ে যাচ্ছে। এই দেখেন,
দেখেন এই যে চলে এলো, চলে এলো বাঁশের তোপ চলে এলো।
কিচ্ছু থাকছে না নিমিষের মধ্যে, এত ভাঙন যদি তার
ওরে সর্বনাশ, চলে এলো,
কিচ্ছু থাকছে না নিমিষের মধ্যে, শব্দ শুনছেন কত স্পিডে পড়ছে দেখেন,
বড় বড় গাছ চলে এলো।
পুরো লাইফ মারছে
বাঁশের তোপ শেষ, বাঁশের তোপ শেষ।
কিচ্ছু থাকছে না নিমিষের মধ্যে সব চলে গেল। মানুষ বাড়ি ঘর টানার সময় পাচ্ছে না। এই দেখেন, মানুষ ভাবতে পারেন এই রাধাকৃষ্ণপুর এইভাবে ভাঙবে, তারানগরের পর আবারও রাধাকৃষ্ণপুর কি হারে ভাঙছে দেখেন।
এ চলে এলো,
এই যে আবারও একটা গাছ পড়ছে।
ওই সর্বনাশ,
এই যে মানুষ কোন দিক কি করবে কিচ্ছু মানুষ ভেবেই পাচ্ছে না। আতঙ্কে তারানগর রাধাকৃষ্ণপুরের লোক দেখেন কোন দিক রূপে চারিদিক ভাঙছে, চারিদিক।
সব শেষ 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 শেষ
এই দেখেন কি হারে নদী ভাঙছে। এই যে দেখেন গাছপালা কিচ্ছু থাকছে না।
সব।
মা ভিতর লাইট। এই যে দেখেন আবারও তারানগর রাধাকৃষ্ণপুরে ভয়ানক ভাবে ভাঙন দেখেন, কিচ্ছু থামছে না নিমিষের মধ্যে একের পর এক সব চলে গেল।
দেখো দেখো দেখুন দেখুন,
দেখেন বাড়ি ঘর গাছপালা সব চলে যাচ্ছে। এই যে দেখেন, এই যে সরো সরো, এই সরো,
ও
ওই চলে গেছে।
এই যে কত ভয়ানক ভাবে কাটছে দেখেন। এই যে
বাপরে থামে না গো, হ্যাঁ থামে না তো, থামে
থামবেই নি।
আজ যে কত দূর কাটবে কিছু বোঝা যাচ্ছে না, থেমে যায় এতদিন।
না।
দেখেন কি হারে কাটছে। যদি রাত্রে এইভাবে নদী
সি সি সি, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন।
কি হতো, একটা মানুষ এলাকার বাঁচত না।
সাপ নাকি বড় ছোট পানি সাপ গো সাপ, টিনের পরে তিরপালের তলে সাপ।
দেখেন কত ভয়ানক ভাবে ভাঙন হচ্ছে, কোনো দিকই সেফ নাই।
ওই দে ওরা এই কোনাতে মেরেছে তোর সাপ আছে
এই যে এখানটাও ভেঙে পড়ে যাচ্ছে।
সাইডে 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 সাইডে, আর কোন দিক থেকে অ্যাকশন নিলে বলা মুশকিল।
তিরপালে।
পানি দেখেন কি হারে ঢেউ খাচ্ছে এখানটায়, ভয়ানক ভাবে ভাঙন হচ্ছে।
চলালো ভিড় চালালো ভিড় চালালো।
এই যে দেখেন বাড়ি ঘর সব চলে যাচ্ছে চোখের সামনে, মানুষ কেউ কিছু করতে পারছে না।
চলে শেষ শেষ শেষ।
এত প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে এখানে যে।
ওইটা কিভাবে কাটছে রে খাল? ওই জায়গাটা তোমার এই জায়গাটা পুরো একবার ইয়ে আছে উঁচা
বাবা
দেখে দেখবার কেউ মেলাইতে চোখ আছে।
খালি লোককে বলা চানগর লোককে যে হোটেল ভাত খেয়ে নিলে।
মালপত্র আমরা বাইরে পাঠিয়ে দিতে হবে।
হুম। ওরে পানি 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 দেখো, পানি দেখো কি করছে, পানির অবস্থা দেখো, কিছু না,
এই যে নাগরের ভাঙতে আছে, কিচ্ছু মানছে না। পানি দেখেন, মনে হচ্ছে ফারাক্কার পানি সব এখানে এসে ছাড়ছে।
ছাড়িয়ে যাবে এখানকে হারকা দিকে চলে যাবে। এটা কাছে হবে হারকা দিকে, বুঝতে পারলি?
কি হারে নদী ভাঙন দেখেন,
শেষ করে দিলে, শেষ শেষ।
আমার কাছে
এই যে কোনো জায়গায় সেফ নেই, এত ভয়ানক ভাঙন দেখেন।
রাধা কৃষ্ণপুর ক্লাবের সামনে শেষ, পুরো শেষ, কিচ্ছু নাই।
এই যে ওই জায়গাটাও পড়ছে দেখেন, পুরো রাধাকৃষ্ণপুর ভাই ভাই ক্লাবের পেছনটা এত ভয়ানক ভাবে কাটছে, পুরো এলাকায় কাটছে, কোনো জায়গায় সেফ নেই। মানুষ আতঙ্কিতে বাড়ি ঘর টানার সময় পাচ্ছে না, যান জীবন নিয়ে চলে যাচ্ছে।
দেখুন মালিগঞ্জ।
দেখেন এই যে এখানটাও পড়ছে,
ও হো বেশি চলে
কোনো জায়গায় সেফ নেই। এই পেঁচা, পেঁচা,
পেছা পেছা পেছা
এই পেঁচা, জমি পরে দেখিও, জমি পরে দেখো, পেঁচা।
সরে।
সাঙ্গীত ছেলে কখন থেকে আসা
শুরু এলো বাঁশের ঝোপ, শেষ।
এই যে বাঁধের তোপটা হচ্ছে, এই যে বাঁধ, এই জায়গাটা করছে আবার দেখেন কি হারে নদী ভাঙছে, কিচ্ছু থাকবে না।
দেখুন দেখুন, শেষ, সব শেষ।
বাড়ি ঘর টানার সময় পাচ্ছে না মানুষ, ভাবতে পারেনি এইভাবে নদী ভাঙবে, এত ভয়ানক ভাবে নদী ভাঙবে।
ক্লাবের সামনে, রাধাকৃষ্ণপুর ক্লাবের সামনে
তারানগরের পর আবারও রাধাকৃষ্ণপুর নদীর এলাকা কোনো জায়গায় সেভ নেই, এইভাবে কেটে চলে যাচ্ছে। দেখেন চোখের সামনে মানুষ। রাতে যদি এই মর্মান্তিক ভাঙন হতো কি হতো? এটা কি মানুষ করে আলো নাকি? হে
বালতি বালতি মানুষ যাবে।
আদা দেখে এই রাত থেকে সকাল হচ্ছে আর ভাঙন শুরু হচ্ছে। যদি রাতে এই ভাঙন হতো মানুষ কেউ টেরই পেত না, সব বাড়ি ঘর ছেড়ে চলে যেতে হতো। এই যে ওই গাছটা পড়ছে দেখেন,
গাছ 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 চলে এলো, গাছগুলো সাইড গেছে, সাইড গেছে।
চলে গেল,
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। চলে এলো। কাঁঠাল গাছ যায়নি এখনো,
চলে গেল, বসে গেল।
কাঁঠাল গাছ যায়নি গো, যায়নি, ওই জলে ধরে আছে।
ও পাঁচটা হয়েছে, ওই পাঁচটা।
চলে আলো, শেষ। রাধাকৃষ্ণপুর পুরো শেষ।
খালি শব্দ, ধা ধু শব্দ হচ্ছে, তারানগর ভাঙছে, আবারও ভয়ানক ভাঙন তারানগরের রাধাকৃষ্ণপুরে নিয়ে।
আরো যে ফুটাটা
কোনো জায়গায় সেফ নেই, দেখেন কি হারে নদী ভাঙন।
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। ওই সাংবাদিকটাকে এবিপি
তুই দেখ, তুই দেখ।
কি অবস্থা করলে
খাওয়া দাওয়া করে আমরা এখানে রেখে দিয়েছি, গ্রামে খাইতে রেখে দিয়েছি। রাতে গেছিল মেলা দাঁতে কাঁদছিল কাল রাতে।
আজকে হোক ঘাটায়
এই যে সরো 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 সরো, কোনো জায়গায় সেফ নেই।
এ
একটু পেছিয়ে যাও না, পেছিয়ে যাও।
হ্যাঁ দেখো বললো
এখনই ভাঙলো, এই দেখো কত বড় চাপ পড়ছে এখানটা, এখনই চাপ পড়লো।
গাছ চালালো।
গাছ চলে চলে
এই যে আবার যাচ্ছে দেখেন, গাছপালা সব নিয়ে চলে যাচ্ছে দেখেন, নিমেষের মধ্যে সব।
এই জায়গায় বাসে থুবলি সাইড খালে গেছে,
সাহেবের বাড়িলে একবারে পড়বে।
কত ভয়ানক ভাবে রাক্ষসী নদী সবকিছু শেষ করে দিল, মানুষের স্বপ্ন আশা সবকিছু নিয়ে চলে যাচ্ছে। শুধু বাড়ি ঘর না, জমি জায়গা বিটা মাটি সব নিয়ে চলে যাচ্ছে এই নদীতে। এই নদী সোজা চলে যাবে, সোজা।
যা যা, তোর ছাগল আছে, খাসি আছে, যা। তার ডন তার টানছে, তার টানছে রাহুল, তার চাপ করছে পোলটারে।
বাসে সব শেষ।
ওই যে ওই জায়গাটা আবারও ভাঙন হেঁটে আছে, এই যে পড়বে গাছপালা নিয়ে পড়বে, মানুষ কিছু করার সময় পেল না, টানার সময় পেল না।
হ্যাঁ এ সাইডটা সরো,
পানির আকার দেখেন, ভয়ঙ্কর পানির আকার দেখেন, কি হারে পানি এই জায়গাটায় ঘোপাচ্ছে।
শেষ
যখন যে জায়গাটা নিচ্ছে একের পর এক এইভাবে ঘুপিয়ে যাচ্ছে, ঘুপিয়ে যাচ্ছে নদী। দেখেন ওই যে ওই জায়গাটা দেখেন, জুম করে দেখাচ্ছি, ভেতরটা পুরো পাকা, বাসের জ্বর আছে, ওই জন্য ওই জায়গাটা উঠে আছে। এই আবার
শেষ শেষ
তো আর ভুঁড়ি মোটা গেল ঘটনা, ওপর দিকে উঠা, ঠেলা ঠেলা উঠা, যা যা ওদিকে যা। চল তোর মামাকে এদিকে টান।
শেষ পুরো
ভাবে কাটছে। যেখানে রাধা কৃষ্ণপুর ক্লাবের খেলার মাঠটা ছিল, মাঠটা এই যে কত কাটছে দেখেন, কিচ্ছু থাকবে না এইভাবে দেখেন পানি
শেষ। ও রে রে শেষ শেষ শেষ। বসে আলো বসে আলো। দেখো ঢেউ দেখো, ঢেউ দেখো, ঢেউ দেখো, ওরে সমুদ্র ঢেউ, সমুদ্রের ঢেউ।
পানি দেখো,
ঢেউ কাটবে
সাইডে সরো, সাইডে সরো।
মাটি কাঁপছে যেন মনে হচ্ছে।
ভিডিওটা শেয়ার করো বেশি বেশি করে।
এই যে আবার এই জায়গাটা পড়ছে দেখেন, এই যে
শেষ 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 শেষ।
কিচ্ছু থাকছে না, ক্লাবই এখন আছে দেখেন,
কে রে, অত সাহস তো বিশাল। সাইডে সরো।
চলে যাচ্ছে আর উনি কর্মী নিয়ে ব্যস্ত।
পাতা চোদানি পাতা 5 টাকা পাতার লেগে তখন জীবনটা যাবে।
হ্যাঁ শেষ, বাসের সব শেষ।
এই আবার এই জায়গাটা পড়ছে দেখেন, ভয়ানক ভাবে নদী ভাঙন।
তাহলে মানুষ আসছে মানে কষ্ট, তার মানে ছাগলের খাবার করতে এসছে।
হ্যাঁ আর ছাগল মানুষ হয়ে যায় কিন্তু ছাগল খাওয়া না যায়।
এখানে ডিপ মেরে 80 থেকে 90 ফুট পর্যন্ত ডিপ আছে।
শেষ শেষ। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও। শেষ।
আরো লোককে দেখার সুযোগ করে দেন লাইভ টেলিকাস্ট নদী ভাঙন। যারা যারা দেখছো তোমার সুযোগ করে দেন, নদী কিভাবে ভাঙছে দেখেন।
কি অবস্থা করলে,
আর নদী দেখে অনেক অত্যাচার।
বিরক্ত করছে।
দেখা যাক কত
তারপর জলটা
ওই যে বাঁশের থোপটা আবারও পড়ছে, কোনো জায়গা সেভ নাই।
জলের ঢেউ কি দেখো না, স্রোতটা দেখো একবার, ঢেউ, সমুদ্রের ঢেউ।
কোনো সময় তারানগর তো কোনো সময় রাধাকৃষ্ণপুর, কোনো জায়গায় নদীর সেপ নেই তো কোনো সময় খান্দোয়া। এইভাবে নদী ভাঙন, মানুষ আতঙ্কিত হয়ে গেছে। বিলবড়া অঞ্চলের মানুষ কোথায় যাবে, কোনো দিশাহারা হয়ে গেছে মানুষ।
কাঁঠালের গাছ চলে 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 পাতা চলে এলো, শেষ।
দেখেন জলজন্ত ভাবে গাছ নেমে যাচ্ছে।
কাঁঠালের গাছ শেষ, শেষ, পাতা ভাঙা যাও, শেষ, চলে এলো কাঁঠালের গাছ শেষ, শেষ। জয় বাবা বিশ্বকর্মা জয়। কত দেখে তো, সেকেন্ডের মধ্যে শেষ, সেকেন্ডের মধ্যে শেষ।
দেখলেন গাছটা পুরো সোজাসুজি নেমেছে, গাছটা সিধা নামেনি। 70 থেকে 80 ফুট ডিপ আছে এখানে। গাছ কোথায় চলে গেল? কোনো গাছের পাতা আছে এখানে? কিচ্ছু নেই। ওই যে বাঁশের
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো।
নদী ভাঙন কত ভয়ানক দেখেন, আবার ওই দিকটা ভাঙছে দেখেন, পড়ছে যে দেখেন, গাছ সহ পড়ছে যে
আরে শেষ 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 শেষ। রবিদা দেখো অবস্থা কি,
কত ভয়ানক দেখলে,
রাধাকৃষ্ণপুরের অবস্থা দেখো, ক্লাবের সামনে ওই শেষ, কিচ্ছু নাই, সব শেষ।
কিচ্ছু থাকছে না, না। যদি এই ভাঙনই রাতে হতো মানুষ কিছু জানতেই পারতো না, কত মানুষের জীবন হারা হয়ে যেত। কি ভাঙন ভাঙছে,
কত লোক,
মনে হচ্ছে এখানে কিছু ছিল, সব নদী হয়ে গেল। দেখেন
এই চলে আলো, শেষ শেষ শেষ।
এই যে আবারও নামছে দেখেন। কোন সময় একই রকম ভাঙন হচ্ছে, রোখে না, একবার এইভাবে ভাঙন হতেই আছে, হতেই আছে।
কোন দিকে সামনে নাই, সব শেষ।
হ্যাঁ।